তা আল্লাহ আপনার কাছে 100 টাকা তো দেখেন দেখেন দেখেন, পুরো দেন না, খুশি আছেন?
খুশি তো হয়েছি তো, খুশি তো হয়েছি।
হ্যাঁ, এই যে আপনাকে রাস্তার মধ্যে ডাকে নিয়ে গল্প করলো, ভালো লাগলো না?
না না, এটা আল্লাহ হুকুম করছে, 7 বছর বয়স থেকে নামাজ পড়া হুকুম করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
7 বছর বয়স।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করেন নাকি? হ্যাঁ, তা আপনি না হাঁটে হাঁটে যাচ্ছেন হিড় হিড় করে, কারোর কাছ থেকে চাচ্ছেন না?
না, এটা দেয় না তো,
দেয় না? শোনেন শোনেন, ওটা দেয়।
যেটি দেয় সেটি যাচ্ছে। বলে দোকানে
শোনেন শোনেন, আমার কাছে শোনেন, এটা আসেন, দোকানের সামনে দাঁড়ালে মানুষ রাগ হবে। বাড়ি কোথায় আপনার?
গাড়ি উদ্যোনগর, উদ্যোনগর
হ্যাঁ, কে কে আছে বাড়ি? কে কে আছে?
আছে, ভাই দিদি সবাই আছে।
ছেলে মেয়ে নাই? ছেলে আপনার ছেলে থাকতে সাহায্য চাচ্ছেন যে, কি কয়,
দেয় না, না ভাত কাপড় দেয় না,
কি করছে?
দেয় না।
দেয় না তো বুঝলো, কি কয় বেটা না আপনি বেটার বড় করছেন, মানুষ করছেন।
তাহলে তাহলে আই করে না, তাহলে আর করে না।
হ্যাঁ, তাও করে না। কয়টা বেটা? এক বেটাই। বেটা কি করে?
গ্লাসে কাম করে।
গ্লাসের কাম করে তো ভালো ইনকাম করে তো। তাহলে আপনাকে দেয় না? না চাষি আছে বাসে?
হ্যাঁ হ্যাঁ,
চাষি বাসি আছে? চাষি কি করে?
কি করে বাড়িতে থাকে।
এই শোনেন শোনেন, আপনি এই যে 2 মিনিট গল্প করবো আপনার সাথে, 2 মিনিটে 2 মিনিট গল্প করবো, 2 মিনিটে আপনি যে ঘুরে টাকা পেলেন না, সে টাকা আমি দেবো, সমস্যা আছে? বেটি কত? বেটি বিয়ে দিয়েছেন?
হ্যাঁ,
কোথায় বিয়ে দিয়েছেন?
ওই বেদ
আমার দাও ব্যাট দ্বারা। হ্যাঁ, যাই হোক,
তার বেটি বিয়ে দিচ্ছি, তার দুটা বেটি হয়েছে, সেই দুটা বেটি বিয়ে হয়েছে।
মানে আপনার নাতিরও বিয়ে আছে?
হ্যাঁ, আর নাতিরও ছেলে মা।
বাপ রে বাপ, তাই নাকি?
হ্যাঁ,
তাহলে আল্লাহ তো আপনাকে ভালোই সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ।
ওইটাই কোনো ঝামেলা নাই। আমি এখন নিজে
কি ঝামেলা নিজের?
এখন ঝামেলা মনে করে যে আমার তো সম্পত্তি নাই, এখন কাম কাজ করে করে
হ্যাঁ, কাম কাজও করে পান না তো। হ্যাঁ,
কাম কাজ করে পাইলে সয় সম্পত্তি নাই, তাহলে আবাদ করে কাম
বেড়াও ভাত দেয় না। বেড়া বিয়ে করছে?
এখন এরা করতে তো মরে
বেড়া বিয়ে করছে,
বেটা থাকে নওগাঁ,
নওগাঁ থাকে, বাড়ি থাকে না। তাহলে বাড়ির কি আপনি আর চাষি?
এটা থাকে না, ওটি।
বিয়ে করতে পারে নওগাঁয়, মানে বাড়িতে আপনি আর চাষি একলাই থাকেন।
হ্যাঁ,
তা আজকের দিনে কয়টা হয়েছে দেখি,
এ কয় টাকা?
দেখি কয়টা করেন, দেখি কয় টাকা হচ্ছে, দেখি কয় টাকা করে হয় দিনে,
হ্যাঁ,
গণেন দেখি কয় টাকা হবে। হ্যাঁ গণেন, 20, 40, 60, 70,
70 আর হলো 30,
100,
100 আর হলো 50।
সে 50 কোটে।
ওটা আছে।
ভাত খাবেন? কি দিয়ে ভাত খাবেন?
সবজি দিয়ে
তাই এই 100 টাকা দিয়ে চাষির জন্য কিনে যাবেন? হ্যাঁ, 100 টাকা দিয়ে চাষির কি হয়েছে কন?
এখন যা হয়
তাই
না লাগলে
সারাদিনে কয় টাকা হয়?
তা ঠিক আছে। হাটের দিন আনা বেশি হয়, 300 300 হয়।
হাটের দিনে খালি, আর অন্য দিন?
কি করা
আজকে সারাদিনে হলে 200-300 টাকা হবে, তার মধ্যে তো 50 টাকা খরচই করছেন নাকি?
50 টাকা 60 টাকা
60 টাকা খরচই করছেন।
গাড়ি ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, তার মানে 100 টাকা আছে আর এগুলি নিয়ে বাজার করে যাওয়া চলে যাবেন। তাহলে আপনি সময় নষ্ট করলেও
না না,
আপনি আমি দেখলু কয় টাকা পাচ্ছেন। হ্যাঁ তাই, হ্যাঁ নামাজ পড়া লাগবে।
আজান দিয়ে তো না এরকম
হ্যাঁ আমি 100 টাকা দিল,
না, আমি আগে থেকে না আসি, আজকে তো নাই,
যাক নেন, এটা নেন।
মিথ্যা কথা না।
আমি আপনার টাকা দেখলু কয় টাকা আছে, যদি বেশি হলো না আরও দিল না, না হলো না, তাই সেই নিয়ত করছি যে আপনার কাছে যে কয় টাকা আছে সেই কয় টাকাই দেবো।
হ্যাঁ,
তা আল্লাহ আপনার কাছে 100 টাকা তো, দেখেন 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 পুরো দেন না, খুশি আছেন?
খুশি তো হয়েছি, তো খুশি তো হয়েছি।
হ্যাঁ এই যে আপনাকে রাস্তার মধ্যে ডাকে নিয়ে গল্প করলো, ভালো লাগলো না?
না না, হাঁটিয়ে তো হয়নি, গল্প করালে তো খাওয়াবি।
বিরক্ত হননি? আমি আপনাকে নাগাল মানুষের সাথে খুব গল্প করতে চাই চাচা।
আপনারাও নামাজ কালাম করবি যদি মুসলমান ব্যক্তি হয়।
জি ইনশাল্লাহ নামাজ কালাম পড়ার চেষ্টা করি। হ্যাঁ অবশ্যই নামাজ কালাম পড়ার চেষ্টা করি, সবসময় পাঁচ ওয়াক্ত হয় না।
আর
যাই হোক, দোয়া করেন যেন পাঁচ ওয়াক্ত আল্লাহ হেদায়েত করে।
হয় নাই পাঁচটায় নিজের নিজের ইচ্ছা থাকে।
হ্যাঁ ইচ্ছা ইচ্ছা ঠিক আছে। যাই হোক আপনি বিরক্ত হননি, এই জন্য খুব ভালো লাগলো। আর আমি কি করি, আপনাকে নাগাল মানুষের সাথে আমার গল্প করতে খুব ভালো লাগে চাচা। মানে আমি আর আপনাকে নাগাল মানুষের সাথে খুব গল্প করতে চাই, আপনাকে মনের কথা এগুলো আমি জানতে চাই, এটা আমার ইচ্ছে। মানে হয় না মানুষের ইচ্ছে হয় না কোটিপতি হবি, বাড়ি গাড়ি করবি বা এটা করবি, কিন্তু আমার ইচ্ছে হলো আপনাদের সাথে গল্প করা।
হ্যাঁ, এটাই তো ভালো, হ্যাঁ এটাই ভালো।
হ্যাঁ এই খারাপ কাম করছি চাচা?
না, খারাপ করা
এটা কি খারাপ কাম হবে কন?
না, খারাপ কাম করা চলবে না।
হ্যাঁ
এই যাই এই দুনিয়া ভালো করে যাবি, তার এই দুনিয়াতে ভালো, ওই দুনিয়াতে ভালো।
হ্যাঁ। তা আমার এই কাজ কি, আমার এই কাজ কি ভালো কাজ না খারাপ কাজ, সেই কথা কন।
আর ভালো করে যাবে না তা তো বুঝছিস। হ্যাঁ
আমি যে কাজটা করতেছি, যে আপনাকে নাগাল মানুষের সাথে গল্প করতেছি, সুখ দুঃখে দুটো একটা কথা করছি, আমার সামর্থ্য অনুযায়ী যা পারতেছি। আমার তো আর কোটি কোটি টাকা নেই, যদি আমার সিংহের টাকা আল্লাহ দিলে হলে তো সিংহের সাহায্য করে পারি হলে, মানুষের পাশে দাঁড়াবে পারি হলে, কিন্তু আমার সামর্থ্য খুব কম, কিন্তু আমার ভালো লাগে। তো এটা কি খারাপ কাজ না ভালো কাজ?
না, ভালো
হ্যাঁ আচ্ছা চাচা, আপনি নামাজ পড়ে যান, দেরি করানু। হ্যাঁ যাক,
না, এটা কোনো হ্যাঁ কোনটা মনে করি না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি মনটা মানে মন খারাপ করি না।
না ওই জন্য আপনি টাকা করানো যে কয় টাকা আছে, আমি নিয়ত করছি আপনি পিছন থেকে আপনি দেখতেছি, বুঝছেন, যে কয় টাকা আছে, আমি এই চাচার আজকে যা ইনকাম হচ্ছে সে কয় টাকা আমি দেবো। যদি এটা
150 টাকা কামাই হয়েছে তার
না না যা আছে আপনার কাছে এটাই। ঠিক আছে চাচা, দাদা না, আচ্ছা আচ্ছা, যান নামাজ পড়ে যান।
এই ডাক দেয় একটা মানুষ আমাকে একা একা তুমি ইনকা আপনার মতন গল্প করে।
করেনি, আমি প্রথম গল্প করলাম আপনার সাথে।
আমরা কোনটা পারি,
আমার বাড়ি চাচা এই গোবিন্দগঞ্জের মধ্যেই
কোন জায়গা?
বাড়ি, ওই কামারদাও, রসুলপুর।
হ্যাঁ, রসুলপুর।
রসুলপুর, হ্যাঁ।
হ্যাঁ
গল্প করে ভালো লাগলে না? হ্যাঁ
হ্যাঁ, ভালো তো।
হ্যাঁ, আমি অনেকে গল্প করি চাচা। আচ্ছা চাচা যান, হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কিছু বলবেন?
মুসলমান ব্যক্তি হলে নামাজ পড়া গুরু ভালো।
জি জি জি, ইনশাল্লাহ নামাজ পড়ার চেষ্টা করি চাচা।
নামাজ ছাড়া কেউ ইয়ে ইয়ে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আল্লাহ হুকুম করছে, 7 বছর বয়স থেকে নামাজ পড়া হুকুম করছে, 7 বছর বয়স।
হ্যাঁ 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 ইনশাল্লাহ চাচা, দোয়া করবে যেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে, আর আমার যেন চেষ্টাটাও আসে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তৌফিক দান আল্লাহ, আল্লাহ তৌফিক দান।
জি জি
পাঁচ ওয়াক্ত নামাজে কার্যকরী হবে।
হ্যাঁ, আর না দোয়া করেন চাচা, যে জানি আপনাকে নাল মানুষ আমি ভালোভাবে সাহায্য করবো, ভালোভাবে পাশে দাঁড়াবে পাই।
ভালো কাম করে ভালো কথা কয়
হ্যাঁ ঠিক আছে চাচা, আচ্ছা।
না, না হ্যাঁ, কত মানুষ কেন করে কি ভালো কাম করে না, আর ভালো কথা নেই। হ্যাঁ, তোরা নামাজ পড়, এই যে নামাজ টামাজ পড়ো, তাহলে নামাজ পড়ো না তো ভালো কাম।
হ্যাঁ আচ্ছা।